নমস্কার, লিপিকথা চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বৈজ্ঞানিক কিছু তথ্য যেগুলো প্রাত্যহিক দিনের জীবনযাপনের সাথে আমাদের জড়িয়ে আছে, অথচ আমরা সেভাবে সেগুলোকে অনুধাবন করতে পারি না, সেরকম কিছু তথ্য খুব ছোট ছোটোভাবে আপনাদের কাছে উপস্থাপন করব। খুব ইন্টারেস্টিং কিছু তথ্য আছে যেগুলো অনেক সময় কিন্তু আমরা আমাদের সাধারণভাবে নজরে আসে না। এরকমই একটি তথ্য আমরা আজকে তুলে ধরব, সেটি হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণে অণুজীবের ব্যবহার। অণুজীব কারা? অণুজীব হচ্ছে যাদেরকে মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। এরকম যেমন হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, এগুলো সম্পর্কে আমাদের এই microbes দের সম্পর্কে আমরা জানতে পেরেছি কবে থেকে? না মাইক্রোস্কোপ আবিষ্কারের পর থেকে। মাইক্রোস্কোপ আবিষ্কার হবার পর থেকে এদের সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য পেয়েছি এবং তারপরে microbes দের নিয়ে আলাদাভাবে বিজ্ঞানের একটি শাখা মাইক্রোবায়োলজির উদ্ভব হয়েছে। তো আমরা এই microbes কিভাবে খাদ্য প্রক্রিয়াকরণের সাথে জড়িয়ে আছে বা খাদ্যের বিভিন্ন গুণমান পরিবর্তনে বা নতুন ধরনের নতুন নতুন খাদ্যের স্বাদ বদলে আমাদের সাহায্য করছে, সেই সম্পর্কেই আমি আজ এখানে আলোচনা করব। দেখুন, আমরা ফার্মেন্টেশন বা সন্ধান প্রক্রিয়াটার কথা জানি, কিন্তু মানুষ এই সন্ধান প্রক্রিয়ায় খাদ্য তৈরির যে পদ্ধতি সেটা কিন্তু বহু যুগ আগে থেকে ব্যবহারের তাদের খাদ্য প্রক্রিয়াকরণে ব্যবহার করে এসেছে। তারা সচেতনভাবে যে এই পদ্ধতিটির ব্যবহার করেছে তা কিন্তু নয়। তারা যখন খাবার তৈরি করত, হয়তো কোনোভাবে খাদ্য অনেকক্ষণ ফেলে রাখার পরে সেই খাদ্যটি নষ্ট হয়ে গেছে, গিয়ে খাদ্যের স্বাদ বদল হয়ে গেছে, খাদ্যের স্বাদ বদল হয়ে গিয়ে সেটি একটি নতুন রকমের নতুন ধরনের খাদ্যের চাহিদা খাদ্যের আকার নিয়েছে, খাদ্যের চেহারা নিয়েছে, এরকমও হয়তো হয়েছে। এইভাবেই একদিন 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 করে এক একটা ঘটনার মাধ্যমে কিন্তু নানা ধরনের খাদ্য সামগ্রী আমাদের সামনে এসেছে। যেমন আমার নিজস্ব ধারণা, ধরুন কোনো এক মা হয়তো কোনো দিন তার বাচ্চাকে দুধ খাওয়াতে দেরি করে ফেলেছে, দুধ অনেকক্ষণ পড়ে থেকেছে এবং তারপরে সে হয়তো দুধ খাওয়াতে গিয়ে দেখছে দুধটা কীরকম কেটে গেছে, জল আর কঠিন অংশটা আলাদা হয়ে গিয়ে দুধটাকে ছানা কাটা মতো হয়ে গেছে। তখন সে হয়তো তার নিজেরও খুব খিদে পেয়েছে, বাচ্চাকে তো সে হয়তো তার নিজস্ব বুকের দুধ পান করিয়েছে, আর নিজেরও হয়তো খিদে পেয়েছে, সেইটা ফেলে না দিয়ে সে হয়তো সেই অংশটুকুই খেয়েছে। খেয়ে দেখেছে যে না, এটা তো অন্যরকম খেতে, এর স্বাদটা ভালো, আমার খেয়ে তার হয়তো খেয়ে কোনো শরীর খারাপও হয়নি। এভাবেই হয়তো একদিন ছানা, তার থেকে পনির, এই ধরনের খাবারগুলো তারা খেতেও আবার আরম্ভ করেছে, খেতে অভ্যস্ত হয়েছে। এবং আমরা হয়তো বংশ পরম্পরায় উত্তরাধিকারের ধারার মাধ্যমে সেই সমস্ত খাবারের যে পদ্ধতিগুলি, তৈরির যে পদ্ধতিগুলি আমাদের মধ্যে সেগুলো ইনহেরিট করেছি আমরা। এরকমভাবে মদ্য শিল্প যেটা, অ্যালকোহল যে তৈরি হয়, সে অ্যালকোহলও কিন্তু প্রাচীন কাল থেকে মানুষ ব্যবহার করে আসছে। সেও কিন্তু সে কিভাবে মদ তৈরি করতো, মদ কিভাবে তৈরি হয়, সেটার যে পেছনে কোনো অণুজীবের খেলা আছে সে হয়তো সেটা জানতো না, কিন্তু সে সেটিকে তৈরির পদ্ধতি জানতো। কোনোভাবে কোনো খাদ্য এইভাবেই হয়তো ফেলে রেখা দেওয়ার জন্য পরবর্তীকালে সেটি থেকে সেটি খেয়ে তার হয়তো বেশ উত্তেজিত হয়েছে, বিভিন্নভাবে তার বেশ একটা অন্য ধরনের অনুভূতি হয়েছে এবং তারপরে তারা সেটা বানাতে আরম্ভ করেছে এবং সেইভাবে সেই খাদ্যটি পরবর্তীকালে তারা এইভাবে তৈরি করে খেয়েছে এবং বিভিন্নভাবে তার জেনারেশন আফটার জেনারেশন এগুলো ব্যবহার হতে আরম্ভ করেছে। আমরাও বংশ পরম্পরায় এগুলোকে সেইভাবে অর্জন করেছি। তো দেখুন, সব সময় কোনো এগুলো হচ্ছে এক একটা গবেষণার মতো আবিষ্কার হয়েছে, বিভিন্ন ধরনের জীবন ধরনের যে পদ্ধতি ছিল তখনকার সময় থেকে আজ পর্যন্ত প্রত্যেক দিন একটু একটু করে এই সমস্ত জিনিস কিন্তু আমাদের জীবনধারার মধ্যে, প্রাত্যহিক জীবন চর্চার মধ্যে চলে এসেছে। সব কিছু সব আবিষ্কারের কথা কি আর ইতিহাসে লেখা আছে? লেখা নেই। কিন্তু প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্তে এরকম কত কিছু জিনিস আবিষ্কার হয়েছে যেগুলোর কথা কেউ জানে না, আবিষ্কারকদের সম্পর্কেও আমরা কেউ জানি না। এভাবেই এই আমাদের খাদ্যে গৃহ প্রত্যেক দিনের যে খাদ্য সামগ্রী তার মধ্যে এইরকম ফার্মেন্টেড বা সন্ধান প্রক্রিয়ায় উৎপন্ন বিভিন্ন ধরনের খাদ্যবস্তু আমাদের খাবারের তালিকায় স্থান পেয়েছে। তো এরকমই কিছু খাবার পনির, চিজ, মাখন, দই, ইয়োগার্ট, কিমচি, আরও আছে ঘোল, তারপর হচ্ছে কাসুন্দি, আচার, এগুলো সবই এই ফার্মেন্টেড বা প্রক্রিয়াজাত পদ্ধতির মাধ্যমে উৎপন্ন হয়েছে। তো আমরা এই সম্পর্কে বলতে গিয়ে আমাদের বলতে হয় যে অণুজীব কারা। অণুজীব কারা আমরা আগেই বলেছি, অণুজীব হচ্ছে যে সমস্ত জীবদের আমাদের খালি চোখে আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদের এই জল, স্থল, অন্তরিক্ষে বসবাস করে এবং আমাদের প্রতিনিয়ত এই সমস্ত অণুজীবগুলোকে সাথে নিয়েই আমরা কিন্তু জীবন চালিয়ে যাচ্ছি। তো আমাদের বিভিন্ন ধরনের রোগ যেমন সৃষ্টি করে এই অণুজীবেরা, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এগুলো যেমন আমাদের বিভিন্ন ধরনের সংক্রামক এবং বিভিন্ন ধরনের রোগ তৈরি করে, রোগ সৃষ্টি করে, তেমনি কিছু কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া কিন্তু বা ছত্রাক আমাদের নানা রকম উপকারও করে থাকে। সেই রকম একটি উপকারের কথাই আমরা এখানে পড়ব, ফার্মেন্টেশন পদ্ধতি। এই ফার্মেন্টেশন পদ্ধতিটা কি না, যে প্রক্রিয়ায় এই খাদ্যদ্রব্যগুলি এই সমস্ত অণুজীবের মাধ্যমে ফার্মেন্টেড হয়, সন্ধান প্রক্রিয়ায় এরা ওই অ্যালকোহল উৎপন্ন করে, ঠিক আছে, এই অ্যালকোহল উৎপন্ন করে এবং তার সাথে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। সেই পদ্ধতিটাকেই বলা হচ্ছে ফার্মেন্টেশন বা সন্ধান। আমরা এগুলো পরবর্তীকালে বিজ্ঞানের বিভিন্ন শাখার অগ্রগতি হওয়ার ফলে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে এগুলো জানতে পেরেছি যে এই প্রক্রিয়া পেছনে দায়ী হচ্ছে কিছু অণুজীব, বিভিন্ন ধরনের অণুজীব। আমি এখানে কিছু অণুজীবের কথা আগে বলে নিই, যে অণুজীবগুলো সাধারণত আমাদের বিভিন্ন খাদ্যদ্রব্য এই সমস্ত প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। যেমন একটি খাদ্য হচ্ছে পনির। পনির উৎপাদনে সাধারণত স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, মাখন তৈরিতে লিউকোনস্টক ব্যবহার হয়ে থাকে। ইয়োগার্টের ক্ষেত্রেও আমরা ল্যাক্টোব্যাসিলাস পাই, ল্যাক্টোব্যাসিলাস ছানা কাটাতেও ব্যবহার হয়, পনিরও এক ধরনের ছানাই বলতে গেলে। আর হচ্ছে আপনার কিমচি, কিমচিও ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া দিয়েই করা হয়, কিমচির কথাও আমরা বলবো। তো এই যে খাবারগুলো তৈরি হয়, এই খাবারগুলো কিভাবে তৈরি হয়? পনির প্রধানত প্রকৃতপক্ষে একটি হলো জমাট বাঁধা হচ্ছে ছানা। ছানা তৈরি হয় কি দিয়ে? ছানা তৈরি হয় দুধ থেকে। দুধে আমরা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দিয়ে গরম দুধের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দিলে ছানা তঞ্চিত হয়ে যায়। তঞ্চিত কথাটার মানে হচ্ছে, ওটা ইংরেজিটা হচ্ছে কোয়াগুলেশন, বাংলায় আমরা ছানা কথাটা, তঞ্চন কথাটা ব্যবহার করে থাকি। তঞ্চনের মাধ্যমে কি হয়, দুধের মধ্যে অবস্থিত প্রোটিন পোর্শন যেটা, সেটা আলাদা হয়ে যায়, আর জলীয় জল যেটা থাকে সেটা আলাদা হয়ে যায়। এবার প্রোটিন পোর্শন যেটা, যেটা সলিড পোর্শন যেটা, তার মধ্যে প্রোটিনটাই বেশি থাকে, আর তার সাথে থাকে কিছু ফ্যাট পোর্শনও, যেগুলো হচ্ছে ফ্যাটযুক্ত দুধ।
সেটা আলাদা হয়ে যায়। এবার এই আলাদা হয়ে যাওয়ার পর সেই দ্বিতীয় পর্যায়ে একটা কাপড়ের মধ্যে সেই ছানাটাকে আমরা রেখে তার উপরে কিছু ভারী জিনিস চাপা দিয়ে রেখে দেওয়া হয়, জলটা পুরো আলাদা হয়ে যায়। এবং এই ভারী জিনিসটা চাপিয়ে রাখার ফলে পনিরের বা ছানার ভেতর থেকে সমস্ত জলটা একেবারে টোটালি বেরিয়ে যায়। এরপর তারপরে থার্ড স্টেপটা হচ্ছে এই পনিরের কাঠিন্য লাভ, এবং তার সাথে সাথে কিন্তু নমনীয় হয়, গুঁড়িয়ে যায় না। ব্যাপারটা হচ্ছে ছানা কীরকম হয়, ছানাকে আমরা বাড়িতেও অনেক সময় পনির অনেকে তৈরি করি আমরা, কিন্তু সেটা কিন্তু আমরা যে প্রসেসড যে পনিরটা আমরা বাজারে কিনতে পাই ঠিক সেই রকম হয় না, তাই না? ওখানটায় আরও অনেক প্রসেসের মধ্যে দিয়ে আরও অনেক স্টেপ আছে, সেখানে অনেক কিছু জিনিস অ্যাডও করা হয় কোনো কোনো ক্ষেত্রে, কারণ অনেক রকম পনিরের আমাদের দেশে হয়তো দু এক রকম পনিরই পাওয়া যায়, কিন্তু বিদেশে পনিরের অনেক রকম পনির পাওয়া যায়। তো সেক্ষেত্রে অন্য অনেক কিছু ফ্লেভার বা অনেক ক্ষেত্রে ভিটামিন, আরও কিছু প্রয়োজনীয় বস্তু অ্যাড করা যায়, করে কিন্তু পনির নামক একটি প্রোটিন সমৃদ্ধ খাবার, শুধু দুগ্ধ প্রোটিনই বলা যেতে পারে এটাকে, আমরা খাবার কিন্তু প্রস্তুত করি। এটা কিন্তু আমরা আমাদের মানে অনেক বংশ পরম্পরা থেকে আমরা এগুলো ইনহেরিট করেছি। দ্বিতীয় যে টার কথা আমরা বলবো সেটা হচ্ছে রুটি, পাউরুটি। পাউরুটি মূলত তৈরি হচ্ছে কি দিয়ে না ময়দা, ময়দা ব্যবহার করা হয়। ময়দা কি? ময়দার প্রধান উপাদানটি হচ্ছে শ্বেতসার বা কার্বোহাইড্রেট। তো শ্বেতসার বা কার্বোহাইড্রেটকে তঞ্চন ভেঙে দেয়, ভাঙতে সাহায্য করে, ভেঙে এখান থেকে আমরা ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে সেটার থেকে আমরা রুটি তৈরি করি। এক্ষেত্রে ইস্ট ব্যবহার করা হয়ে থাকে। ইস্ট হচ্ছে একটি ছত্রাক, স্যাকারোমাইসেস সেরিভিসি, এককোষী একটি ছত্রাক। এই ছত্রাকটি যখন ওই ময়দাটা মাখা হয় তার সাথে এই ছত্রাকটিকে মিশিয়ে দেওয়া হয়, দিয়ে একটা ডো তৈরি করা হয়, যে ডোটাকে বলা হয় লিভেন ডো. এই লিভেন ডোটা কি হয় না, ওই ছত্রাক মিশ্রিত অবস্থায় এই ডোটাকে আমরা যদি অনেকক্ষণ রেখে দিই তাহলে ওই ময়দার যে শ্বেতসার সেটা প্রথমে পর্যায়ক্রমিকভাবে তা প্রথমে হচ্ছে মল্টোজ তৈরি হয়, মল্টোজ থেকে পরবর্তীকালে সেখান থেকে আমরা ইথাইল অ্যালকোহল, কার্বন ডাইঅক্সাইড এবং গ্লুকোজ পেয়ে থাকি। এবং এই যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইডটা যখন নির্গত হয় ময়দার ভেতর থেকে, তখন ওই ময়দার ডোটা নরম স্ফীত স্পঞ্জের মতো হয়ে যায়, যেটাকে লিভেন ডো বলা হয়ে থাকে। এবং তার ফলে কিন্তু আমরা খুব নরম পাউরুটি, কেক ইত্যাদি জিনিস তৈরি করতে পারি। দই, কাসুন্দি, ইডলি, ধোসা এগুলোও কিন্তু ওইভাবেই ফার্মেন্টেশন পদ্ধতির মাধ্যমে তৈরি করা হয়ে থাকে।
ধোসার ক্ষেত্রেও আমরা দেখি তার যে মূল উপকরণ চাল এবং ডাল, সেগুলো আমরা সারা রাত্রব্যাপী অনেক ক্ষেত্রে দুদিনও ভিজিয়ে রেখে দেওয়া হয়। এখানেও ওই ডালটাকে এবং চালটাকে ফার্মেন্টেশন করা হয়। এইভাবে কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণ করা হয়। আর আরও একটি খাবারের কথা আমরা এখানে বলবো, সেটি আমি বলবো, সেটা হচ্ছে কিমচি। কিমচি কিন্তু আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না। এটি মূলত চীন, জাপান, কোরিয়া এই সমস্ত জায়গায় পাওয়া যায়। বাঁধাকপিকে ওরা ফার্মেন্টেশন করে ল্যাকটিক অ্যাসিডের সাহায্যে ফার্মেন্টেশন করে কিন্তু এই খাবারটি তৈরি করে এবং তার সাথে প্রচুর স্পাইস বিভিন্ন ধরনের মিশিয়ে এই খাবারটিকে ওরা সংরক্ষণ করে এবং পরবর্তীকালে সেটাকে ওরা রান্না করে খায়। এগুলো আমি বললাম কয়েকটা। এই ধরনের আরও অনেক প্রচুর খাবার তৈরি হয়। এখন বর্তমানে এই প্রক্রিয়াকরণ খাবার ব্যাপকভাবে বাজারে আসছে, ইন্ডাস্ট্রিয়ালি কমার্শিয়ালি তৈরি হচ্ছে। তো এই যে ব্যাপারগুলো আমরা আলোচনা করলাম, তার একটা ছোট্ট ইতিহাস একটুখানি আমি এখানে আমার বলে দিতে ইচ্ছা করছে যে প্রাচীনকাল থেকে যে খাদ্য সামগ্রীতে অণুজীবের ব্যবহার হয়েছে সেটা তো তখন মানুষ জানতো না, কিন্তু তারা এইগুলো হচ্ছে এইভাবে উৎপন্ন হয় সেটা তারা উৎপন্নটা করতো, তার পেছনে যে অণুজীবের খেলা আছে সেটা হয়তো তারা জানতো না। তো নিউজ মেডিকেলের কিছু তথ্য আমি এখানে একটুখানি বলে দেব যে ব্যাবিলনে প্রায় 7000 BCE এই সময় থেকেই কিন্তু বিয়ার তৈরি করা হতো, পানীয়। এই পানীয় সম্পর্কেও একটু আমি আলোচনা করব। তারপরে প্রায় 3000 BCE থেকেই ইজিপ্টে চিজ, মাখন ইত্যাদি তৈরি হতো। আর 1000 BCE এরকম সময় রোমানরা চিংড়ি সংরক্ষণ করত, ফার্মেন্টেড মিট, মাংস প্রক্রিয়াকরণ করত, এই সমস্ত কাজগুলো করত। তার মানে তাদের মানে প্রাচীন মানুষের মধ্যে সংরক্ষণ ব্যাপারটা কিন্তু ছিল, সংরক্ষণ করার বিভিন্ন ধরনের পদ্ধতি তারা কিন্তু জানতো এবং বিভিন্নভাবে তারা সংরক্ষণ করত। একটা সময় যখন মানুষ বনে জঙ্গলে বাস করতো তখন তো মানুষ প্রকৃতপক্ষে ছিল সংগ্রাহক, তারা খাবার সংগ্রহ করত এবং যা সংগ্রহ করত সেটাই খেয়ে নিত। তখন তারা খাবার রেখে দেয়া বা ভবিষ্যতের জন্য খাদ্য সংগ্রহ করে রেখে দেওয়ার ব্যাপারটা, সংরক্ষণ করার ব্যাপারটা তাদের ছিল না। পরবর্তীকালে যখন মানুষ মানে একসাথে বসবাস করতে আরম্ভ করলো, সমাজবদ্ধ হলো, কৃষি, পশুপালন ইত্যাদি শিখলো, তখন তারা খাদ্য সংরক্ষণ করতে লাগলো, ভবিষ্যতের জন্য খাদ্য তারা মজুত করতে আরম্ভ করলো এবং তারপরে আস্তে আস্তে এই সমস্ত জিনিসগুলো কিন্তু তারা প্রতিদিনের জীবনযাত্রায় পর্যবেক্ষণ করেছে এবং আস্তে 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 হাজার হাজার বছর ধরে এগুলো তারা তাদের জীবন চর্চার মাধ্যমে তারা একটা একটা করে জিনিস জেনেছে এবং সেগুলোকে তারা সেইভাবে তারা তাদের মানে ব্যবহারের পদ্ধতির মধ্যে দিয়ে আমাদের আজকের দিনের মধ্যে সেটাকে আমরা ইনহেরিট করেছি বলা যেতে পারে। তো এই প্রসঙ্গে এই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ। আরও অনেক ধরনের খাদ্য প্রক্রিয়াকরণ আছে। তা আর আরেকটা যেটার কথা আমি বলবো বলেছিলাম সেটা একটু বলে নিই, সেটা হচ্ছে মদ্য শিল্প বা অ্যালকোহলিক শিল্প। অ্যালকোহল তৈরি, ফার্মেন্টেশন প্রক্রিয়ায় মূলত অ্যালকোহলটাই তৈরি হয়। তো এই অ্যালকোহল তৈরির ক্ষেত্রেও কিন্তু অণুজীবের একটা মারাত্মক ভূমিকা আছে। কিভাবে না, খেজুর রস, তালের রস, এগুলো থেকেই কিন্তু মূলত আমাদের দেশে এই ভারতবর্ষে মদ তৈরি হয়। আর এছাড়া আদিবাসীরা ভাত পচিয়ে, মহুয়া ফল পচিয়েও কিন্তু তারা মদ তৈরি করে। আর বিদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফল থেকে, আঙুর থেকে, আরও অনেক রকমের ফল থেকে তারা মদ তৈরি করে। মূলত ব্যাপারটা কি, পচিয়েই তৈরি করা হয়, ফার্মেন্টেশন হয় সেখানে, ফার্মেন্টেশনের মাধ্যমে। এগুলোর মধ্যে প্রত্যেকটার ক্ষেত্রেই আছে হচ্ছে শ্বেতসার বা কার্বোহাইড্রেট, ঠিক আছে। সেখানে কি হয়, ইস্ট বংশবিস্তার করে। ধরুন আমরা দেখেছি যে গাছের থেকে যখন খেজুর রস বা তালের রস পাড়া হয় তখন কিন্তু সেটা একদম আখের রস যেরকম খেতে হয় ওরকমই খেতে লাগে একদম। এগুলো হচ্ছে ফ্রুক্টোজ, একদম সরল শর্করা। এবার বাতাসের মধ্যে প্রচুর পরিমাণে ইস্ট আছে। সেই ইস্ট যখন এর মধ্যে প্রবেশ করে, এই রসের মধ্যে যত সময় যায়, ওই ইস্ট যখনই ওই শর্করাটা পায় তখনই সে তার একটা অনুকূল পরিবেশ পেয়ে যায় এবং তখন সে দ্রুত হারে বংশবিস্তার করতে থাকে। এবং যত দ্রুত বংশবিস্তার করে তত কি হয় না, ওই রসটি, ওই ফ্রুক্টোজ যে শর্করাটি, সেটি ফার্মেন্টেড হয় এবং গেজিয়ে ওঠে। গেজিয়ে ওঠার কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আর তার আগে অ্যালকোহল উৎপন্ন হয়। এই কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হওয়ার ফলে ওই ফেনা তৈরি হয়, আর ও গেজিয়ে অ্যালকোহল তৈরি করে এবং মদ তৈরি হয়, তাড়ি যেটাকে আমরা বলে থাকি। আর মূলত যে বিভারেজ যে সমস্তগুলো তৈরি হয়, পানীয়গুলো তৈরি হয় এবং অ্যালকোহলিক যে সমস্ত বস্তু তৈরি হয় সেগুলো কিন্তু এই ইস্ট ব্যবহার করেই করা হয়ে থাকে। ইস্টের বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত নাম হচ্ছে স্যাকারোমাইসেস সেরিভিসি, একেই ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি এককোষী ছত্রাক। আচ্ছা, এই প্রসঙ্গে আমি আরেকটি তথ্য আপনাদের কাছে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে পাস্তুরাইজেশন পদ্ধতি। লুই পাস্তুর 19 শতকে এই ফার্মেন্টেশন এবং খাবারের বিষক্রিয়ায় অণুজীবের ভূমিকা নিয়ে আমাদের সর্বপ্রথম অবহিত করেছিলেন। তাই লুই পাস্তুর যে পদ্ধতিতে খাবারকে স্পয়েলেজ বা বিষক্রিয়ার হাত থেকে রক্ষা করার যে পদ্ধতি আবিষ্কার করেছিলেন এবং সেই পদ্ধতিতেই এখনো পর্যন্ত কিন্তু খাবারকে বিষক্রিয়ার হাত থেকে রক্ষা করা হয় এবং সংরক্ষণ করা হয়, সেই পদ্ধতিটাকেই বলা হচ্ছে পাস্তুরাইজেশন। আপনারা দেখবেন বিভিন্ন প্যাকেটজাত খাবারে, দুধের প্যাকেটে লেখা থাকে পাস্তুরাইজড। পাস্তুরাইজড মানে এটাকে প্রক্রিয়াকরণ, এই খাদ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে এবং বিষক্রিয়া রোধ করার পদ্ধতির মাধ্যমে এটাকে সংরক্ষণ করা হয়েছে। ঠিক আছে? সাধারণত কি হয় না, এটা এমন একটা পদ্ধতি এই পাস্তুরাইজেশন, যেখানে দুধ, ফলের রস 100 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় গরম করে তার ভেতরে যে সমস্ত প্যাথোজেনগুলো থাকে, যেগুলো মোটামুটিভাবে খাদ্যে বিষক্রিয়া ঘটায়, অর্থাৎ ওরা কি করে ওই অণুজীবগুলো, এই অণুজীবগুলো হচ্ছে ক্ষতিকারক অণুজীব, এগুলো খাদ্যতে বংশবিস্তার করে খাদ্যগুলোর মধ্যে, এবং তার ফলে কি হয় যে টক্সিনগুলো উৎপন্ন করে, সেগুলো খাদ্যকে নষ্ট করে দেয়, খাদ্যগুলো নষ্ট হয়ে যায়। তার ফলে সেই খাবারটা আর আমাদের খাদ্যযোগ্য থাকে না, অযোগ্য হয়ে পড়ে। তাই জন্য পাস্তুরাইজেশন পদ্ধতির মাধ্যমে সাধারণত ওই দুধ, ফলের রস এগুলোকে আমরা যদি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চাই, তাহলে ওই 100 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় সেটাকে গরম করে তারপর সেটাকে বিভিন্ন প্যাথোজেন মুক্ত করে সেগুলোকে প্যাকেট বা বোতলবন্দি করে সংরক্ষণ করা হয় এবং দীর্ঘদিন সেইভাবে আমরা সংরক্ষণ করতে পারি এবং ওই প্যাথোজেনগুলোকে ধ্বংস করা বা নিষ্ক্রিয় করার ব্যবস্থা করা হয় এই পদ্ধতির মাধ্যমে। এটা হচ্ছে পাস্তুরাইজেশন পদ্ধতি। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। তো আমার এখানের এই প্রক্রিয়াকরণ মাধ্যমে, ফার্মেন্টেশন প্রক্রিয়াকরণ মাধ্যমে আর একটা কথা বলে দিই যে, তাহলে এই ফার্মেন্টেশন প্রক্রিয়া যে এই খাবার সংরক্ষণ শুধু নয়, আমরা কিন্তু খাবারের বিভিন্ন নতুন নতুন ফ্লেভার আনা, খাদ্যের গুণমান উন্নত করা, এই সমস্ত কিছুই কিন্তু করা হয় এবং বৃহত্তর ক্ষেত্রে এখন এটাকে খাদ্যের গুণমানের বজায় রাখার জন্য ব্যাপকভাবে কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো দেখলেন আমরা প্রাত্যহিক জীবনে এই অণুজীবগুলো কিভাবে ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে আমরা সংরক্ষণ করতে পারি এবং তারা কিভাবে আমাদের খাদ্যের বিভিন্ন নতুন নতুন খাবার আমাদের সামনে আজকাল এনে দিচ্ছে, আমরা যেগুলো খাচ্ছি সেগুলো সম্পর্কে একটু কিছু কিছু জানলাম, নতুন নতুন জিনিস। এরকমই কিছু নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।